নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন বন্ধুরা। তো আগের ভিডিও আমি বলেছিলাম খেতে চলে এসেছিলাম, আমাদের খুব খিদে পেয়েছিলো রাত্রেবেলা ঘুরতে ঘুরতে। তো দেখতে পাচ্ছ এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর, পুরো ঘরোয়া পদ্ধতি, বাড়ির মতো বন্ধুরা। তো ম্যাডামগুলোকে দেখতে পাচ্ছ, দেখলেই বুঝতে পারবে পুরো ঘরের মতো। তো যাই হোক, এখানটা বললো একটু রিজার্ভেশন আছে, তো তোমরা ওদিকটায় চলে যাও। তো যাই হোক, ফাঁকা পুরো, বলছি না পুরো বাড়ির মতো। দেখো ম্যাডামটাকে দেখলে খুবই ভালো লাগবে। আর ওনাদের মানে পোশাক আমার খুব ভালো লাগলো, ওনাদের ব্যবহার আমাকে মুগ্ধ করলো, কারণ পুরো ঘরোয়া পদ্ধতির মতো, তোমার যেমনটা দরকার ওরা ঠিক সেরমভাবেই তোমাকে সার্ভিস দেবে। তো খুব ভালো লেগেছিলো বন্ধুরা এখানে খাওয়া দাওয়া করে। তো যাই হোক, ছোটু একটু রাগ মতো হয়েছে, কারণ ওর যেটা চেয়েছিল, কিছু জিনিস চেয়েছিল সেগুলো এখানে পায়নি। যেমন চিকেন মানে ফিশ ফ্রাইটা এইগুলো চেয়েছিল, যেগুলো পায়নি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো সেই কারণে। তারপর দেখো এখানে প্রচণ্ড পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। খাওয়া দাওয়া করে ওয়াশরুমে এলাম, খুব সুন্দর। তারপর বললাম না ঘরোয়া পদ্ধতির মতো, তো দেখো নিচে কি সুন্দর করে আলপনা দিয়ে পুজো হয়েছে, খুবই ভালো লেগেছে আমার। তো ছোটো বিলটা এমনভাবে দেখছিলো, আমি ওর সঙ্গে একটু মজা করছিলাম, তুই কি বিলটা দিবি? তো যাই হোক, খুব ভালো লাগলো এই জায়গাটা আমার খুব, মানে পরিবেশটা খুবই সুন্দর লাগলো। আর পুজোর সময় আমরা একটু অন্য অন্য জায়গায় খেতে বেশ পছন্দ করি, কারণ রেস্টুরেন্ট চেঞ্জ করে করেই খাই, সবসময় একটা রেস্টুরেন্টে খাই না। তো যাই হোক বললাম, এখানকার আলপনা দেখো কত সুন্দর করে দিয়েছে, নিচে পুজোও হয়েছে, খুব ভালো লাগলো। তারপর বেরিয়ে চলে এলাম দেশপ্রিয় পার্কে। তো দেশীয় পার্কে থেকে বেরিয়ে তারপরে আমরা চলে গেছিলাম বালিগঞ্জ কালচার। তো এখানে দেখতে পাচ্ছ কীরকম পরিমাণে ভিড় হয়েছে। তো ভিড় সব জায়গায় বন্ধুরা, এবছর প্যান্ডেলগুলোই এত সুন্দর করেছে যে ভিড় তো হবেই, প্রতি বছরই ভিড় হয়। আর যেহেতু বৃষ্টিটা আগে হয়েছিল, মানে মানুষজন বেরিয়ে পড়েছিল, তার জন্য প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। আর এখানকার প্যান্ডেল দেখতে পাচ্ছ কী সুন্দর, আমার সবথেকে আমার মন কেড়ে নিয়েছিল ওপরের দৃশ্যটা। দেখো পুরো মনে হচ্ছে যেন ঘরে একটা ঢুকেছি, ওপরে বারান্দা কী সুন্দর করেছে, দারুণ লেগেছিলো এখানকার প্যান্ডেল। তারপর বেরিয়ে চলে এলাম। এখানকার পরিবেশটা দেখো আমার বেশ ভালো লেগেছে, খালি রমরমা, যেহেতু এখানে দুটো পুজো একসাথে হয়, বালিগঞ্জ কালচার ও সমাজসেবী। তারপর দেখো সমাজসেবীতে চলে এলাম, এখানটাও খুব সুন্দর দেখেছো, লাইটের কাজ মানে কারেন্টের কাজ যেগুলো সেইগুলো দিয়ে তৈরি করেছে। আর ওপরটা করেছে পুরো কাঠ দিয়ে, আর কাঠের কাজগুলো খুব সুন্দর, অপূর্ব সুন্দর করেছে। তারপর এখানে অরিজিনাল কলা গাছ লাগিয়েছে, দেখো দেখতে থাকো সবই দেখতে পাবে। কি সুন্দর ভেতরটা দেখো, অপূর্ব সুন্দর, আমার তো মন কেড়ে নিয়েছে বন্ধুরা, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। দেখো কলা গাছে কলা ঝুলছে, কি সুন্দর, মানে অপূর্ব যাকে বলে এক কথায়, খুব ভালো লেগেছিলো বন্ধুরা। এই দেখো নানা রকম মূর্তি দিয়ে সুন্দর। তারপরে এই যে পুরো কাঠ দিয়ে আগেকার যে কাঠের গাড়ি, সেই সমস্ত কিছু এখানে তুলে ধরেছে, বেশ সুন্দর অপূর্ব। তো যাই হোক, ভেতর দিকে আস্তে আস্তে ঢুকলাম, ভেতরটা দেখো পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে। যে সমস্ত আগেকার যে কাঠ মানে কাঠ দিয়ে যেসব তৈরি হতো সেই জিনিসগুলোই এখানে ফুটিয়ে তুলেছে, খুবই সুন্দর। তারপরেই দেখো প্রত্যেকটা জিনিস আমার তো খুবই ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। আর এখানকার প্রতিমাটাও খুব সুন্দর, মন কেড়ে নেওয়ার মতো, সত্যি অপূর্ব, এক কথায় সত্যি অপূর্ব লেগেছে, তো খুব ভালো। তো দেখো এখানকার মানে প্রতিমাটাও আমার খুব ভালো লাগলো। আর দেখতে পাচ্ছ কাঠের গাড়ি। তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। টাটা, বাই বাই, ভালো থেকো।